এই সিলিন্ডার আগুন ধরে গেছে।
এই সিলিন্ডার আগুন হচ্ছে, যাও, ওই জন্যই নৌকা চলে যাচ্ছে, নৌকা চলে যাচ্ছে।
ওই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু দ্বিতীয় ক্যাপ তোলা হয়ে গেছে, আর এবার হচ্ছে তৃতীয় ক্যাপের পরিস্থিতি চলছে কিন্তু আমাদের গোছানো। এদিকে বাবা কিন্তু চার কাটে দিচ্ছে, আর আমি আর দাদা বসে পড়েছি চার গাঁথতি। বাবা তুমি চার কাটে দাও এরকম, বাহ দারুণ চার, এই দেখো
হুম
পুরো সলিড মাছ একদম।
সলিড চার একদম। নাও শুরু করে দেবো এবার।
কাকা তাড়াতাড়ি কাটো, ফটাফট ফেলা দিতে।
হুম
বাবা রানিং কেটে দাও, রানিং গাছে ফেলা দেবো,
মা মা গো, দিস মা This, butter টান পড়ে গেছে খুব জোর,
ভাড়ার টান পড়ে গেছে তো। হ্যাঁ
রানিং গাঁততে হবে চার। এত সুন্দর চারা মা গো, মাছ দিস, একটু একটু বড় বড় মাছ দে মা, কটা মাছ তুলে দে।
আধা ঘন্টায় কাটা হয়ে যাবে।
ও গুড়জালি মাছ।
হ্যাঁ, কাটিয়ে দিলাম ফেসা মাছ,
কাকা কি মাছ কাটতেছ?
ফেসা।
যাই,
হ্যাঁ
সুন্দর চাল না?
হুম
মাছ আয়ত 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 করবে নাকি
হ্যাঁ
খাওয়ার জন্য?
এই হচ্ছে কাঁকড়া, দেব নদীর কাঁকড়াও খাচ্ছে।
হ্যাঁ, ঠ্যাং ভেঙে রাখা হয়েছিল নাকি?
হ্যাঁ
এই দেখো এই মাছ পড়ে কিনা, কাইন মাছটা যদি পায়।
হুম, কাইন মাছ বাদে বেশি কাঁকড়ায়
হ্যাঁ এই যে কত সুন্দর চার, দারুণ চার একদম সাদা চার। দা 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 এই তো রানিং রানিং গাথা হচ্ছে। কি দাদা
একদম এই চারা দেখতে দেখতে কথা হয়ে গেল।
সাদা চার তো,
আধা ঘন্টা হয়ে যাবে না?
দেখি আধা ঘন্টার চেষ্টা তো করতেছি, আধা ঘন্টা গাছে ফেলতে পারলে হলো।
এ চেষ্টা তো করবো,
বলেরও টান পড়ে গেছে খুব।
টান তো পড়বে গুণের সময় না, টান
হ্যাঁ,
বাটার টান আমি
পড়বে
গুণের সময় টান হবে না।
গুণের সময়।
গুণের সময় টান হবে, তবে তো মাছ পড়বে। ওই প্রত্যেক খাবে একটা করে বড়টা পড়লেই হবে।
ওই যথেষ্ট।
দাও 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 দাও,
কে বাবা?
হ্যাঁ,
হ্যাঁ চারা দাও।
হ্যাঁ ওই তো মনে।
ওই তো গাতো গাতো গাতো
না মামার থেকে কানা মামা ভালো।
হ্যাঁ
না দাদা,
এই লাস্টেই বড় মাথা কেটে দেবো।
তুমি মাথা গাতো আর আমি খয়রা কাটি গোড়তা।
কাকা তোমার সার কাটা হয়ে গেছে?
এই না লাস্ট মা গো মা, ইয়ে ভোলা মাছ যে হাসুদ ভাই ধরলাম সেও কাটা হয়ে গেছে বাবা।
এই দেখো, এই চারা মা মা গো। হ্যাঁ
না কাট মানে গাতা কম কমপ্লিট। আর এই সাইডে কটা বসে রয়েছে, এগুলো গাঁথে দিলে হয়ে যাচ্ছে,
হ্যাঁ
হয়ে যাবে তো? আর লাগবে না।
আর লাগবে না, হয়ে যাবে ভোলা মাছের চার।
বললাম মাছ সেন্টে সেন্টে চলে আসে।
বাবা এবার পেছনে চলে যাবো বুঝলে, রানিং বসিয়ে ফেলা দেবো।
বন্ধুরা চার কিন্তু গেতে কমপ্লিট, আর ভাটায় তো একটু গোড়ার দিকে খাপ দেবো, তাই তো?
একদম।
মানে এবার ফেলতে ফেলতে পুরো একদম গোড়ায়, বিদ্যার গোড়ায়। দেখি মাগো মা, এই হচ্ছে তৃতীয় নম্বর খ্যাপ, তাই তো?
হ্যাঁ একদম মুখের দিকে চলে যাবো। হ্যাঁ তৃতীয় নম্বর,
মানে সারা রাত্রির ফিশিং তো সারা রাত্রির ফিশিং। এখন সময় বলতে তোমার প্রায় আড়াইটে, হ্যাঁ আড়াইটে বাজে।
আড়াইটা।
ও বসে ফেলতে ফেলতে সাড়ে তিনটে চারটে বেজে যাবে। ফেলা তো শুরু করি।
মাগো
দিস মা this this, বড় মাছ দিস, বড় মাছ দিস। জলের টান খুব।
দেখো ছোল কত স্পিডে ঘুরছে।
হুম, নৌকো চলতেছে গুলির মতন, বুঝলে? রাত্রি বলে বোঝা যাচ্ছে না, পাড়ের দিকে না দিনের বেলা দেখা যেত কিরকম গতিতে যাচ্ছে।
হ্যাঁ ব্যাপক গতিতে চলছে নৌকো।
বসে ফেলাই যাবে না ঝটঝট।
রানিং ফেলিস ভাই,
হ্যাঁ হ্যাঁ
রানিং চলে যাচ্ছে, হাওয়া কাটা আছে না, টান আছে ভালো।
বন্ধুরা, বসে পড়ছে পুরো একদম ঝড়ের মতন।
বিরাট গতিতে পড়ছে,
না ইট টানার লাগতেছে, টান ধরা না কোনো কিছু, শুধু ফেলে পারলে হয়।
মানে এত টানের উপর মানে খুব প্রচুর রিস্ক হয়ে যায় ফেলা।
বিরাট রিস্ক, মানে শুধু হাত রানিং চলবে, একটু বন্ধ করলে হবে না, এত রানিং।
কাকু তুমি শুধু ধরে রাখবা কাকু, তুমি কিন্তু একদম বাবা না, বিরাট গতিতে চলছে নৌকো।
নৌকো একদম গুলির মতো বেরোচ্ছে। সামনে তো বিদ্যা, তাই না?
হ্যাঁ ওই তো বিদ্যার ঢেউর আওয়াজ পাওয়া যাচ্ছে, ছেঁড়া মাতলার আওয়াজ আসতেছে।
ছেঁড়া মাতলা
এই দেখো দেখেছো কোথায় ছটকে এসছে,
যায়, বসে ছুটকে ছুটকে যায়। বাবা শুধু ধরে রাখো।
ধরে রাখো কাকু। আর তিনটে বসি আছে।
এই হয়ে গেছে।
এই
খুব রানিং পড়লো কিন্তু দাদা, মারাত্মক রানিং বসে ফেলতেছে,
বিরাট রানিং, মানে রাত্রিবেলায় এত রিস্ক নিয়ে ফেলা খুব কষ্টকর,
তবে জলের টান অতিরিক্ত টান না,
গুলির মতন যাচ্ছে, গুলির মতন।
গুলির মতো মানে।
বসি যদি বেকায়দা ফুটে যায় তো সেটা পুরো শেষ।
চরম টান জলে
গরম টান মানে দাদা খুলে রেডি করো। হ্যাঁ, একটু টান পড়ার সাথে সাথে দিয়ে দেবো।
একদম আমি আমিও চালিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
নৌকা।
না দিয়ে দিলাম মাগো, this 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 this.
দাও
যাও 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 যাও।
যা যা যা, বিরাট টান, বিরাট টান বাবা, মারাত্মক টান।
বিরাট টান বাবা, দেখো কত স্পিডে ফুলছে শুধু তাই দেখো।
হুম নৌকো যাচ্ছে দেখো বাবা।
হ্যাঁ
ও পিছনে বাদে ওদিকে চাপ দাও, ওদিকে চাপ দাও।
দেখো, চাপ দাও, পাশা চাপ দাও, যে কোনো একদিক।
হ্যাঁ বাদিছে নাকি?
যাক, হ্যাঁ
দাদা গ্রাফি করো, গ্রাফি করো। আর সেই বসে তো তুলবো সেই সকালবেলা, তাই তো?
সকালে সকালে কাকু ঘুরে দাও, ঘুরে দিলে গ্রাফি করে দেবো
না না না, গ্রাফি করো, কোন যা করবা। বন্ধুরা গুড মর্নিং, বন্ধুরা শুভ সকাল। আর সকাল সকাল কিন্তু সবাই উঠে পুরো রেডি হয়ে গেছি। এখন হবে আমাদের সকালবেলার বসির তোলা, তাই তো?
হুম
একদম।
আর সবাই ঘুম হয়েছে টুকটাক?
ওই যা হয়েছে যেটুকু ঘুম কিসের, হ্যাঁ
ঘুম শোনো, ঘুম খুব সুন্দর হয়েছে বুঝলে তো,
হ্যাঁ
যেটুকু হয়েছে।
মানে মশা এত সুন্দর কামড়িয়েছে কি বলবো, ঘুমটা একদম সাকসেসফুল।
একদম বাবা।
মানে চার চারটে কুড়িতে শুয়েছি, সাড়ে পাঁচটায় উঠেছি।
হ্যাঁ সাড়ে পাঁচটা, প্রচন্ড মশা ছিল। বাবা রেডি তো তুমি?
আমি একদম রেডি।
আর ওদিকে বিদ্যা নদী ওই যে সামনেই, সামনে আছে বিদ্যা নদী, সবাই শুনতে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না দাদা তুমি গ্রাফি গ্রাফি তোলো, তারপরে ওই তো সোল তো আমাকে পাশেই একদম।
ধরো
হ্যাঁ এই তো।
কাকা রেডি থাকো,
হ্যাঁ আমি রেডি।
মা মা গো,
চলো ওটাও।
দিও দিও দিও, ভাটার খেয়া ফেটে
আরে দেবে মানে সব মোটা মোটা পড়বে।
মোটা মোটা পড়বে তো।
হ্যাঁ কোনো কথা হবে না, কালকে তো কইছি না, আজকে আইসে সব বেড়া ছেলে, মেয়ে ছেলে আসে
ঠিক আছে ঠিক আছে,
কাকু ঠিক করে ধরো,
নাই তো। দেখো
দাও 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 দাও, ধরে দাও ধরে দাও
ধরো শোল ধরো
ধরো দাও, ধরো দাও।
হ্যাঁ সোল দাঁড়াই দিছি না।
ধরো ধরো
ধরে দাও ধরে দাও।
চলো ধরো।
শোলের গোড়ায় মোটা মাছ ওটাও
মা মা গো মা,
দিছো মাথায় জল দিছো?
হ্যাঁ মা মা গো,
এই তো পুরো শুদ্ধ হয়ে গেল।
দাও, শোলের গোড়ায় মোটা ওটা ধরাইছে নাকি?
সোলের গোড়ায়
হুম
হয় চলে বাজছে।
হ্যাঁ সোলে বাজছে। উঠে আছে।
এ মাটিতে উঠেছে, মাটিতে নোংর উঠে গেছে।
হুম
হ্যাঁ
দাঁত বাইর করে দিয়েছে,
ওই প্রথম বসি বাবা, নোংরা জড়াইছি, নোংরা।
বাবা নোংরা জড়াইছে,
নোংরা ধরাইছে তো অনেক
হ্যাঁ
যা জলের যা স্রোত।
পাতা মাতা। বাবা রাত্রেবেলা কি পাতা, শুধু পাতা আর পাতা আসতেছিল।
হ্যাঁ দেখি তোলা শুরু করি মাছ কখন। বন্ধুরা সকাল দিয়ে কিন্তু বসি টেনে যাচ্ছি, এতটা বসি তোলা হয়ে গেছে। কি দাদা?
হ্যাঁ
হাফ তো তোলা হয়ে গেছে, হাফের বেশি।
হাফের বেশি।
আর এতক্ষণ বাদে একটা মাছ আইছে।
বড় মাছ তোলো,
এই তো বড়
বড় তাই আইছে।
বড় বলতেই চরগোদা।
হ্যাঁ
স্বর্গদান এটা বাসন্তী ট্যাংরা,
বৌনি করলাম সকালবেলা দাদা।
এই চরগোদা দিয়ে বউনি।
স্বর্গদা নাকি এটা বাসন্তী ট্যাংরা?
না না চরগোদা,
না এটা চরগোদা।
তাই
হুম
চরগোদা মাছ কই ভাটা বেলায় দিলাম।
কেন
দাদা
মৌনির মাছ।
হুম
তুমি রাখো, ভিতরে রাখো। আর সকালবেলা দাদা একটু চাটা করো বুঝলে, বসি তুলে দিয়ে একটু চাটা খেয়ে দেখি কি হচ্ছে।
হ্যাঁ এই চা। আচ্ছা
মা জানো তো বসি আছে।
ঠিক আছে, তাহলে তুমি তুলতে লোক, আমি চা করি।
হ্যাঁ করে ফেলো দাদা।
হ্যাঁ
মাছ বাজিছে একটা,
বাজেছে, বড় তোলো তো, একটা বড়
টান তো দেয়।
বড় তাই তুলবে, বড় তাই তুলবে।
দেখে তোলো। খুসুন রেডি,
ওই যে দেখো বড়, তো বড়।
এ বাবা কি বাজে দেখছো, বড় বাজে, সাদা বড়।
দেখো।
হুম
হুম ছাড়াও এবার, বড় না, নাম তো বড়,
হ্যাঁ না এটা মাটি ধরে ছাড়াও, আমি চাটা বানাই।
হুম
ছাড়াও
ধরো
দাঁড়াও। হুম
না বাবা। মাছ আসছে,
বড় মাছ দা টান দিছে।
বড় না ছোট দেহি লই,
তোলো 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 তোলো,
টানে তো খুব জোর।
তাহলে বড়
হুম খুব করে ওই দেখো
প্রচুর করে বড় মাছ, বড় মাছ।
বড় বড় বড়
শোনাবো গো নাকি তার ঠিক আছে, শোনাবো গো তো টানে এরকম জোরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নৌকোর এই এই পাশে খোপটা আলগা করে রাখো, আর আরটা চেলে তুলে রাখো।
ও মাথাটা এদিক দাও।
সব বাদ
সব তোলা আছে সব।
হ্যাঁ এই তো এই তো এই তো উঠতেছে, একটু উঠতেছে, এই তো এই তো এই খুঁজুনে যাও খুঁজুনে যাও খুঁজুনে যাও।
এই যে এই যে খুশি
কুসুম দাও, কুসুম দাও,
বড় মাথা মোটা কাই বাবা।
বড় কান, বড় কান।
ও ও ডান দিকে দাও, ডান দিকে ডান দিকে ডান দিকে ডান ডানে ডানে মাথা মোটা কাইন, মাথা মোটা কাইন। ও ওই দেখো, হ্যাঁ
ওই জন্য নৌকা তোলে যাচ্ছে, নৌকা চলে যাচ্ছে। ও হুম স্নান করাই দিল, কালকে স্নান করিনি,
কালকে স্নান করে নি, সেই দিন স্নান করা দিছে।
হ্যাঁ
আজকে স্নান করাই দিল। যাও
এই তো ভাসবে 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 ভাসবে। ডানে ডানে বাবা, ডানে ডানে ডানে
ডাইনে রাখো, ডাইনে রাখো।
এদিকে ডানে
ডানে ডানে। ও
ও
শুধু খেলা করে।
নৌকা নৌকা চালাচ্ছে।
এই তো এই তো যা এ নৌকোর তলে
নৌকোর তলে।
ওই একটু ঘুরে দিও, খেলা করে গেল, খেলা করছে, খেলা করে লোক।
এটা ওরা লোক।
এই ওটো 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 খুব তেজি বুঝছো।
হুম
এই তো এই তো এই তো এই এই তো বাহ বাবা ঠিক আছে দাদা, তুলে দিছি বড় কাইন।
ও
ও
কচা কচা
তবে তবে কাইন মাছ।
হবে না বলে।
এই সিলিন্ডার আগুন ধরে গেছে।
এই সিলিন্ডার আগুন তুলে দাও,
দাদা তুমি তাহলে গ্যাসে আগুন ধরা ফেললে?
হ্যাঁ আরে তো এইখান দিয়ে গ্যাস লিক করছে বুঝলে।
গোড়া দিয়ে
আচ্ছা
এই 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 চাবি না, এই এই চাবি গেছে।
হুম ওই আরো দূরে ছড়ায় নিতে সিলিন্ডার গ্যাস।
ওই দেখো এমনি ডাইরেক্ট হয়ে গেছে। এই দেখো
চাবির লক ওয়াশ কাটি গেছে
ও থাক, ও বাদ দিতে মাছটা ছাড়াইনি
মাছ ছাড়াও,
বাবা।
ও আসার ভালো না,
চা খাওয়া হবে না,
এই দেখো, ও চা না খাওয়া হলেই হলো,
আর কিছু চা খাওয়া লাগবে না।
কিন্তু ছাড়াইনি।
উপরে আসছে এটাও, এই যে ছাড়ছে,
দেখো গালটা দেখো, শুধু গালটা দেখো, এই দেখো গাল,
ওই দেখো পিস সাফ করে, পিস সাফ করে দিছে।
বাবা বিশাল বড় গান।
গাল দেখেছো? বিশাল বড় কান্না, তিনটেই সেই সাইজ।
তিনটাই সেই ছেলে মাছ,
হ্যাঁ
হ্যাঁ পুরো একদম।
তিনটাই ছেলে কান।
বাবা ঠিক আছে?
ও সেই ঠিক, একদম পারফেক্ট।
হ্যাঁ সেই ঠিক একদম। মাছ আসে না, মাছ আসে না, এই তো বড় মাছ দিছে একদম।
আজকে বেড়া ছেলের মতনই মাছ পাইছি আজকে, কোনো কথা হবে না, চ্যানেল গরম হয়ে যাবে আজকে।
না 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 না
এই যে আরামসে আরামসে,
হ্যাঁ
দাদা সারা পাইছি।
সাড়া পাইছো?
হ্যাঁ
তোলো তো
জোরে টানতেছে।
ইটের যত সম্ভব পাশে, বুঝলে?
ইটের ওপাশে।
হুম
তাহলে দেখো আবার সে মাথা মোটা কান আসতে পারে।
হুম,
এই তো,
আয়
এই তো শোনাবো গো বাবা।
এই শোনাবো গো,
এই ডাক্তার মশাই,
ওরে বাবা কি ঝাটকা এ।
শোনাবো গো।
ডাক্তার মশাই এসে গেছে।
এই দেখো,
খুব টানে শোনাবো না, খুব টানে।
এই দাঁড়া রে দাঁড়া,
হুম ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও।
আস্তে আস্তে তো ছাড়াবো। দেখো সে নৌকো কামড়ায় ধরছে। ওরে বাবা, দেখো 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 দেখো, পুরো নৌকো কামড়ায় ধরেছে। এ দেখো
এই যে
হুম,
দেখো
পুরো তক্তা কামড়া দিচ্ছে পুরো।
একদম
তুমি ধরো, কেটে যাবে, ধরো, ধরে তোলো, ছাড়াও ওর। আস্তে আস্তে ছাড়াও, কামড় দেয় তো খুব।
বিরাট কামড় দেয়।
দে মা, দে দে দে, বড় দেখে দে দে।
দাঁড়াও, এর বিশ্বাস নেই বুঝলে, এর এটা ভেঙে দিতে হবে যাতে।
ভালো হয়েছে, হাত লাগে গেছে।
এই দেখো আমরা বসিটা না, হ্যাঁ
ছেড়েছ? বাহ ভালো, একদম
একদম সলিড মাছ একদম।
ভালো ছিল না একদম।
দেখো, হ্যাঁ এগুলো কত সুন্দর দেখাই যে এগুলো।
দাঁড়াগুলো, হ্যাঁ
কালারিং
হ্যাঁ
দারুণ মাছ।
ও পার্লারে গেছিল।
দেখো, এই দেখো,
না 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 দাদা, উঠে গেছে
ও উঠে গেছে
মাছ তো উঠলো না আর।
না, মাছ তো আর উঠলো না।
যাক বড় কানটা উঠিল বলে।
হ্যাঁ বড় গান উঠেছে, শোনাবো গো
না
এই যে আর একটা আছে,
না বসে তোলা হয়ে গেছে। আর এবার সোজা দেরি করবো না, সোজা চলে যাবো তোমার ঘাটে। কি দাদা?
একদম।
সকালবেলা ভাবছিলাম একটু চা খাবো, কিন্তু হয়নি। গ্যাসে আগুন, গোড়া
সিলিন্ডারে আগুন ধরে গেছে,
গ্যাসে আগুন,
লিক করে সিলিন্ডারে আগুন ধরে গেল। একটা খেল হইলো আজকে, বিপদ হইলো।
আর বিপদ কি সিলিন্ডার ধরে চালিয়ে দিতাম নদী।
হ্যাঁ আর এ পাশে এ পাশে ইতেছে
চ্যানেল গরম হয়ে গেছে আজকে।
পাটা জাল খাল পাটা হইতো।
খালপাটা।
না এখন ওই খালপাটাতে মাছ কুটেও বসে দেওয়া যায়, এখন তো দিলে তো হবে না, মাছগুলো যে নিয়ে যেতে হবে, আড়তে দিতে হবে কি।
হ্যাঁ তা দেওয়া যায়, মাছ নিয়ে দেবে, তারপরে আমাদের রান্না করে খাওয়ার কিচ্ছু নেই, চাল টাল কিচ্ছু নেই, গ্যাসও থাকিও নেই।
হ্যাঁ কিছু নেই, চাইল টাইল কিচ্ছু নেই, শেষ নেই, গ্যাসও নেই।
মেন জিনিসটাই নেই।
না এবার এসটা দিয়ে সোজা চলে যাবো বাড়ি, আর কোনো দিকে তাকায় লাভ নেই।
চলো না
মাছ যখন ভালো হয়েছে আর প্রত্যেক খাপে কাইন মাছ পাইছি, প্রত্যেক খাপে কাইন মাছ পাইছি
প্রতি খাবে একদম
একদম আমাদের কাজ সাকসেসফুল।
খুশি হয়ে গেছি, পুরো খুশি আজকে।
একদম একদম। না না দাদা
হ্যাঁ দাও আমার কাছে, আমি ওটা গুটিয়ে দিই।
কাকা খুশি তো? আচ্ছা,
দাও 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 দাও, সকাল সকাল দাও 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 বাবা, চলো অনেক রাস্তা, চলো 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 চলো।
চলো চলো চলো
বাবা চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ চলে আসো।
তাহলে আছে ক্যামেরাম্যান কে?
শুভ্র।
শুভ্র। শুভ্র তো সারাত্রি ঘুম হয়নি,
হ্যাঁ
লাল।
চোখ টোক লাল। না দাদা ধরো ধরো, এবার মাছ ফাছ তোলা হবে ঝুড়িতে।
চাকন বের করো, চাকন বের করো।
ওই তো চাকন বের করা হয়েছে।
হয়েছে, রাখো ওখানে।
বন্ধুরা এবার আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হবে, তিন খাপের মাছ। কি দাদা?
হ্যাঁ
নাও নাও, তোলো তোলো তোলো। হ্যাঁ রাখো, হ্যাঁ এগুলো সব সাইডে সাইডে সাজায় রাখো।
এগুলো একটু সাইড রাখ, এইগুলো
বন্ধুরা আমাদের কিন্তু ভিতরে তোমার মাছ কিন্তু তোলা হয়ে গেছে। এই দেখো চাকনটা প্রায় ভর্তি হয়ে আছে, আর কাইন মাছ দিলে তো পুরো ফুল ভর্তি।
হ্যাঁ
এবার তোলো, ওই কাইন তোলো, ওর ভিতরে সোনা বগল আছে আর কি কি আছে, তোলো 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 তোলো,
চলো।
সব তুলবো,
সব তোলো।
ট্যাংরাও আছে এটার ভিতরে।
চ্যাংরাও আছে, সোনা বগল জানতো কিন্তু।
জানতো তো।
দাও চাকনে দাও। বাবা কামড়াচ্ছে।
কামড়ে দেবে।
ও দাঁত ভেঙে দেওয়া,
না, দাঁত ভাঙা আছে।
হ্যাঁ দাও।
তারপরেও কামড়া।
বাহ কাইন মাছ, একটা কাইনই জ্যান্ত আছে, কেননা সারা রাত্রির তো এই সকালেরটাই।
হুম
দেখো দাদা একটা যদি চলে যায় তাইলে কিন্তু গেল।
না হ্যাঁ গেলেও আমাদের নদী তো।
এই দেখো, হ্যাঁ পুরো বলতে পারো পুরো ফুল ফুল এক চাকন। আর আছে?
হ্যাঁ হ্যাঁ
না আর নেই,
আর নেই। এই দেখো চাকনে সাজাচ্ছি, দেখো
এক সেকেন্ড হয়েছে।
এক সেকেন্ড মানে এখনো ধরবে না।
দেখো
এর মাথায়
দেও না যেরকম। হ্যাঁ দেখো পুরো চাকন দেখো ভর্তি পুরো একদম
হ্যাঁ এই
হ্যাঁ
একদম ফুল চাকন।
ফুল চাকন
হুম
এই টোটাল কতগুলো মাছ হতে পারে একটু ধরে দেখো।
উঁচু করো, তা তিরিশ কিলো হবে কাকু?
উঁচু উঁচু করো দুইজনে, তা তবে
হ্যাঁ তিরিশ কিলো হয়ে যাবে,
হ্যাঁ তা প্রায় তিরিশ কিলো, ওই এক এক টানে দশ কিলো করে মাছ
তিরিশ কিলো তো হবেই
দশ কিলো করে মাছ।
একদম,
তিন
কি, কোনো
হ্যাঁ
টানে
টানে বেশি কোনো টানে কম।
বেশি ছাড়া কম না।
হ্যাঁ তা এই যা মাছ হয়েছে, আর বন্ধুরা এই সমস্ত মাছ আড়তে নিয়ে যাবো, আর আড়তে নিয়ে যেয়ে সমস্ত মাছ বিক্রি করে দেবো কি দাদা?
হ্যাঁ
আর বন্ধুরা সারা রাত্রি জেগে কিন্তু এই মাছ কষ্ট করেছি, তার ফল কিন্তু পেয়েছি কি
একদম।
একদম,
আর মাছ হচ্ছে মানে কিন্তু নদীতে এখন কন্টিনিউ যাওয়া হবে, শুধু মাছ ধরা হবে, কাইন মাছ, তারপরে যা মাছ হোক
হ্যাঁ
যা মাছ হোক
যা পড়বে কন্টিনিউ ফিশিং করতেই হবে কি?
ফিশিং বন্ধ থাকবে না।
একদম।
হ্যাঁ, বড় বড় মাছ, মাথা মোটা মোটা কাইন, কেন না মজা লাগবে।
বন্ধ দেওয়া যাবে না।
হ্যাঁ খুব।
শুভ্র তুমি তো পিছনে রয়েছে, তোমার মজা লাগছে তো?
হ্যাঁ
দারুণ মজা লেগেছে, দারুণ।
দারুণ মজা, সত্যি দারুণ মজা। মানে মাছ হলি কষ্ট হোক যাই হোক, ঘুম চোখে তাও কিন্তু মজা লাগে কি,
বিরাট মজা, বিরাট
খুব আনন্দ, বিরাট।
বিরাট মজা।
মজা।
আর বন্ধুরা বেশি দেরি করবো না, এবার আড়তের দিকে নিয়ে যেতে হবে মাছটা, তাই না?
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share অবশ্যই করে নেবেন।
like share
আর কোনো বন্ধু যদি চায় নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।